প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়ার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। ফারিয়ার বাবা নেই। বাবা থাকলে হয়তো সংসারে এত অভাব অনটন হতো না। তো ফারিয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। তাহলে ফারিয়া বিয়ে শাদী করবে। ফারিয়া এর আগে ইউটিউবে আসে নাই, এই প্রথম। ফারিয়ার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করার পর তার আর পড়াশোনা হয়নি। তো এখন ফারিয়া ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। যদি কেউ তাকে ভালোবেসে আপন করতে পারে, তাকে নিয়ে সংসার করতে চায়, সে যেমনই হোক ফারিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ ফারিয়া পছন্দ করলেও অনেক টাকা যৌতুক চায়, তো সেজন্য ফারিয়া এখন ইউটিউবে এসেছেন। এর আগে অনেক ছেলেই তার বাসায় এসেছে, কিন্তু যারাই আসে যৌতুকের জন্য বিয়ে হয় না। তো বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি বিয়ে হয়ে যায় তাহলে আর আসবে না। তো দর্শক, এ ছিল ফারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো কেউ যদি তাকে বিয়ে শাদী বা তার জীবনসঙ্গী করতে চান, তার নাম্বার দেয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।